Hello everyone, welcome to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছে এবং আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি কোথাও বেরোবো না, কারণ মায়ের শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ। ওই জন্য মাকে তো একা রেখে আর যাওয়া যায় না, ওই জন্য আমি আছি মেয়েকে নিয়ে, আর মা আছে ওই ঘরে শুয়ে আছে। আর দাদা গেছে, কারণ গাড়ি তো বুক করে দেওয়া হয়েছে, ওই জন্য দাদা ঘুরে আসুক, আমরা বিকেলে সবাই বেরোবো মায়ের একটু শরীরটা ঠিক হলে। তো এখন একে খাওয়াচ্ছি, আর এই যে এখানে টিভি দেখছে, এই যে টিভি দেখছে, ওকে খাইয়ে দিই, ওর খাওয়ার সময় হয়ে গেছে। আমরা যাচ্ছি এখন ওষুধ কিনতে মায়ের জন্য, কারণ এখানে তো 9টার আগে দোকান খোলে না, ওই জন্য এখন বেরোলাম এত লেট করে। দেখি খুলেছে কিনা। কি হচ্ছে এটা? বেরিয়েছি, আর মা তো অসুস্থ, সকাল থেকে আর ভিডিও টিডিও কিছু করা হয়নি, মানে প্রচণ্ড অসুস্থ ছিল। এখন যাই হোক ওষুধ খেয়ে অনেকটা ঠিক হয়েছে, তো একটু ক্লান্ত, ওই জন্য মা ভেতর মানে রুমে আছে। আমি আর দাদা একটু বেরিয়েছি, কিছু কেনাকাটা আছে আর দুটো জায়গা দেখার আছে, এইগুলো হচ্ছে যে দেখে চলে আসবো তাড়াতাড়ি, এই আর কি। সকালবেলাটা যা গেল, আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু হয়নি। তো চলো এখন যাওয়া যাক। ওই যে ওখানে দাদা টোটো ঠিক করতে গেছে, গাড়ি মানে গাড়ি করেছে, আজ থেকে আমাদের সাথে গাড়ি থাকবে। এটা আশেপাশে যাব তো, তো ওই জন্য টোটো করে যাব, কিছু কেনাকাটা আছে। তারপরে সন্ধ্যে 7টার দিকে যে যাব সব দেখতে, তখন গাড়ি থাকবে। এখন কিছু সময়ের জন্য হচ্ছে যে টোটো করে নিচ্ছি আমরা। আমরা এখানে একটা চপের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে ওজন হিসেবে বিক্রি হয়, তো আমরা নিয়েছি 250, কম করেই, কিন্তু খেতে খুব সুন্দর চপগুলো খেতে, বিভিন্ন রকমের চপ আছে। তো খেয়ে আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি মার্কেটের দিকে একটু কিছু কেনাকাটা করতে। আমরা চলে এসেছি এখানকার বিখ্যাত মিষ্টির দোকান ব্রিজবাসী, আর এখানকার প্যাড়া নাকি খুব বিখ্যাত। তো এখানে সেই রকম তো কিছুই কেনার নেই, তো আমরা সবার জন্য এই মিষ্টিই নিয়ে গেছি। আমাদের মিষ্টি কেনা হয়ে গেছে, এখন আমরা কিছু স্ন্যাক্স আমরা টেস্ট করে নিয়েছি, খুবই সুন্দর খেতে, আর দোকানটাও খুবই ভালো, অনেক বড়। তো কেউ যদি এখানে ঘুরতে আসো অবশ্যই এই মিষ্টির দোকানটায় এসো।
তো আমরা মিষ্টি কিনে রুমে চলে গেছিলাম। তো রুমে গিয়ে মাকে বললাম যে চলো একটু ঘুরে আসবে। তো মা বলল না শরীরটা ভালো লাগছে না। শরীরটা ভালো লাগছে না বলতে ক্লান্ত অ্যাকচুয়ালি, কারণ এতই শরীরটা সকালে খারাপ হয়ে গেছিলো। এখন শরীরটা ঠিকই আছে, কিন্তু এই ক্লান্তি আর কি খুব। তো আমি বললাম ঠিক আছে থাকো, আমরা তাহলে যাই। তো মা একা রুমে আছে বলে আমরা আর বেশি কোথাও রাখছি না প্ল্যান, শুধু প্রেম মন্দিরটা দেখব চলে আসবো। আর বাইরেও প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, জানি না। আর দেখো আমরা গাড়ি আমাদেরকে তো নামিয়ে দিয়েছে, বাট এত মুষলধারে বৃষ্টি, এই যে চারিদিকে দেখো লোক দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। মানে আমি আর দাদা থাকলে হয়তো ভিজে ভিজেই দেখে নিতাম, কিন্তু বাচ্চাটা আছে, বাচ্চাটার জন্য আমরা মানে একদম বেরোতেই পারছি না, মানে এই রকম পরিস্থিতি। আর মাকে নিয়ে এলে তো হয়েই যেত, ভাগ্যিস মা আসেনি। অবশেষে বৃষ্টিটা কমেছে, আমরা লাইনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরা ঢুকতে পেরেছি। তো এত সুন্দর মন্দিরটা, তোমরা কাছ থেকে দেখলে হয়তো আরও ভালো লাগবে, এটা তো ভিডিওতে। তো আর বাচ্চাটাও না সত্যি বলতে খুব বদমাইশি করছে। বৃষ্টিটা এই সময় থেমেছে ঠিকই, কিন্তু চারিদিকে জল, বাচ্চাটা নামার জন্য মানে কান্নাকাটি করছে। তো আমি তো নামতে দিচ্ছি না, মানে আমি যে কী দেখেছি সে আমিই জানি নিজে। তো যাই হোক, দাদা ভিডিও করে নিচ্ছে, দাদার কাছ থেকে আমি পরে নিয়ে নেব, কিন্তু চোখের দেখাটা তো দেখি, এত দূর থেকে গেছি। তো চলো বাচ্চার এই বদমাইশি সব কিছু নিয়েই আমাকে দেখতে হবে, আর তোমরাও দেখো।
শেষমেশ আমাদের প্রেম মন্দিরটা দেখা হলো। বিকেলের মতো এখন অতটা বৃষ্টি পড়ছে না, হচ্ছে টুকটাক, বেশি নয়, মানে রাস্তাঘাটে হাঁটা যাবে। তো মাকেও আমরা বারবার ফোন করছি, মা ওখানে একা আছে। মা বললো চিন্তা করার কোনো দরকার নেই, আমি ঠিক আছি, তোরা সাবধানে আয়, এই আর কি। তো আমরা এখন যাচ্ছি রুমের দিকে। তো চলো ভ্লগটা এতটাই। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাইকে টাটা, গুড নাইট। আবার একটা পরের ভ্লগে দেখা হচ্ছে।